প্রধানমন্ত্রী নরেন্দ্রনাথ মোদীর 75তম জন্মদিন উপলক্ষে সোমবার জামুরিয়া বিজেপি মণ্ডল 1 ও 2-এর উদ্যোগে একাধিক সেবা কর্মসূচির আয়োজন করা হয়। এদিন বাহাদুরপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে রোগীদের হাতে ফলমূল ও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। এই কর্মসূচির নেতৃত্ব দেন সমাজসেবী মন্ত্রী মণ্ডল। উপস্থিত ছিলেন বিজেপি জামুরিয়া মণ্ডল 1-এর শুভম মুখার্জি, পিনাকি রায়, পরিয় বাউরি, নরেশ মাহাতো, রাহুল ধীবর এবং বিজেপি মণ্ডল 2 থেকে রাহুল বাউরি, সমিত বাউরি, রাজু মণ্ডল আর সমীর মণ্ডল এবং প্রমুখ বিজেপির সদস্যরা উপস্থিত ছিলেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, প্রধানমন্ত্রী মোদীজির জন্মদিনকে শুধুমাত্র উদযাপনের মধ্য দিয়ে সীমাবদ্ধ না রেখে সমাজে দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানোই আমাদের মূল উদ্দেশ্য। অনুষ্ঠান ঘিরে এলাকায় উচ্ছ্বাসের পরিবেশ লক্ষ্য করা যায়। বহু স্থানীয় মানুষ সেদিন স্বাস্থ্যকেন্দ্রে এসে সেবা কার্যক্রমে অংশ নেন। দলীয় সূত্রে খবর, আগামী কয়েকদিন ধরে জামুরিয়া বিধানসভা এলাকার বিভিন্ন স্থানে এই রকমের সমাজসেবামূলক কর্মসূচির আয়োজন করা হবে। স্থানীয়দের নেতৃত্বের মতে, সেবাই সংগঠনের মূল মন্ত্রকে সামনে রেখে বিজেপি সাধারণ মানুষের পাশে দাঁড়াতে বদ্ধপরিকর। জন্মদিনকে উপলক্ষ করে এই উদ্যোগ শুধু মানবিক দায়িত্ববদ্ধতাকে প্রকাশ করেনি, পাশাপাশি সমাজে ঐক্য সহযোগিতার বার্তাও পৌঁছে দিয়েছে। জামুরিয়া থেকে জিত মিস্টার রিপোর্ট, NEWS A।
75তম জন্মদিবসে আপনারা আজকে কি কর্মসূচি পালন করলেন?
দেখুন, আমাদের কাছে সূচনা আসে যে আমাদের সমাজসেবী মন্ত্রীময় মণ্ডল, উনি বলেন যে আমরা মোদিজির হাতকে শক্ত করার জন্যে এবং মোদিজির জন্মদিনকে যে আমরা উদযাপন করব, তো সেবামূলক কাজ করব। তা আমরা আসি মন্ত্রীদের ডাকে এবং আমরা এখানে দেখি যে রোগীদের অবস্থা দেখি। এবং আপনারা তো জানেন যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা কী দুর্নীতি বা কী পর্যায়ে আছে। তো যতটুকু পারলাম আমরা সহায়তা করলাম।
আর এই যে অনুষ্ঠানটি উদ্যোক্তা
কি বললেন?
অনুষ্ঠানের উদ্যোক্তা কে?
উদ্যোক্তা কে আছে?
উদ্যোক্তা বলতে পারেন যে আমরা মোদিজির কে সামনে রেখে আমরা কাজ করছি এখন, এবং আমাদের মণ্ডল থেকে সমাজসেবী আছেন মন্ত্রীময়, হ্যাঁ, উনি বলেছিলেন, তো আমরা এসেছি তাদের ডাকে।
আগামী দিনগুলিতে আপনাদের আর কি কর্মসূচি রয়েছে?
হ্যাঁ, সমাজসেবী এই যে প্রোগ্রামটা হলো, এই প্রোগ্রামের পর এবার আমাদের স্বচ্ছ ভারত আছে, তারপর আরও নানা রকমের যে রাজনৈতিক কার্যক্রম আছে সেগুলো হবে।
আপনার নাম?
আমার নাম রাহুল বাউরি, আমি জামুড়িয়া মণ্ডল টুয়ের সভাপতি।
পার্টির পক্ষ থেকে বাহাদুরপুর স্বাস্থ্যকেন্দ্রে রোগীদের ফল বিতরণ করা হচ্ছে, কি কারণে আজকে ফল বিতরণ করা হচ্ছে?
দেখুন, আমাদের মোদিজির একটাই বার্তা যে সেবাই পরম ধর্ম। আমরা সেই নীতি আদর্শকে মেনে আমাদের ভারতীয় জনতা পার্টি, আমরা একটা রাষ্ট্রীয়বাদী পার্টি, আমরা সকল দেশবাসীর মঙ্গল কামনার্থে এবং সকল রোগীদের সুস্থ কামনার্থে আমরা আজকে মোদিজির জন্মদিন উপলক্ষে সেবা পক্ষকালে আমরা এই বাহাদুরপুর স্বাস্থ্যকেন্দ্রে আমরা কিছু রোগীর হাতে কিছু ফল মিষ্টি বিতরণের মাধ্যমে রোগীদেরকে সুস্থ কামনার্থে আমরা প্রার্থনা করি।
আজ দেখা গেল ফল বিতরণের সাথে সাথে আপনারা রোগীদের খোঁজ খবর নিলেন, সে বিষয়ে আপনার মতামত?
হ্যাঁ, সেই বিষয়ে দেখুন, আমরা সত্যি কথা বলতে যে আমাদের পশ্চিমবাংলায় যে একটা কী বলবো যে একটা সরকার চলছে, সেটা অনৈতিক সরকার। আজকে পশ্চিমবাংলায় স্বাস্থ্য পরিষেবা এবং শিক্ষা পরিষেবা এবং আপনার কর্মসংস্থান, সেক্ষেত্রে বিষয়ে কিছু বলারই নেই। সব মানুষ ওয়াকিবহাল আছে, সব মানুষ জেনে গেছে যে কীভাবে স্বাস্থ্য পরিষেবা পশ্চিমবাংলায় মানুষ পাচ্ছে। তো সেই আমরা সমস্ত রোগীদের কাছে কীভাবে স্বাস্থ্য ব্যবস্থা, কীভাবে তাদের স্বাস্থ্য পাচ্ছেন, সেই খোঁজখবরও নেওয়া হলো। আগামী দিনে আমরা এর আরও ভালো স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা করার জন্য আমরা লক্ষ্যে পৌঁছাবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে পিনাকি রায়, আমি জামুড়িয়া গ্রামীণ মণ্ডল একের সভাপতি।